এত সব আয়োজন দেখে কেউ আবার ভাববেন না যে এটা আমার বিয়ের আয়োজন। তো hello everyone, SP food and কিচেনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো গতকাল আমাদের পূর্বপাড়ার মন্দিরে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিদের জন্য এই আয়োজন। তো মেনুতে ছিল পটল ভাজি, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাছের ঝোল আর মাংস। আর এইখানে সবাই কাজে সাহায্য করতেছিল। আমার কাকিমা এখানে পটলটা কেটে নিচ্ছিল, আর এখানে আমার এক বড় মা রসুন ছুলতেছিল। আর বাটার দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের এক কাকিমাকে। কাকিমা বেশ সুন্দর বাটতে পারে। তো আমার মনে হয় রান্নার সবথেকে কষ্টকর আরেকটাও কাজ হলো এই বাটাবাটি করা। বাটাবাটিটা করা অনেক কষ্টের, আর যদি শিলপাটায় বাটতে হয় তাহলে তো কোনো কথাই নাই। আর কাকিমা বাটতে বাটতে তো বলতেছিল আমার বমি চলে আসতেছে। তো এইখানে রান্না হচ্ছে মুগ ডাল। এই পাশে হাঁড়ি দেখে আবার কেউ ভাববেন না, হায় হায় এত ডাল, এত ডাল কে খাবে? তো খাওয়ার অনেক লোকই আছে, আর আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসুন। এই পাশে রুই মাছের মাথাটা আগে ভাজা হইতেছিল, কারণ আগে ডাল বসানো হয়েছে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর এখানে আমার কাকিমা মাছটা মেরিনেট করে নিচ্ছিল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
সবাই না হ্যাঁ। কালার করলো দিয়ে দিয়ে।
আর এখানে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, রান্না করলেই এখন হয়। পটল কাটাও শেষ। তো দেখতে থাকুন।
আর দিস না অত কথা দিয়ে দিয়ে লাভ কি দিয়ে। না, কিছু লাগবে না। হুম, দাও না আমার এটা। আচ্ছা দি দেখি দাও দি, কিছুই লাগবে না। এই এবার কোন রান দেখে। হ্যাঁ।
ওদিকে ডাল প্রায় কমপ্লিট, একটু চেখে দেখলাম, সেই স্বাদ। কাকি বৌদির হাতের রান্না কোনো তুলনা হয় না। আর এখানে রান্নার পাশাপাশি আলু কেটে নিচ্ছিল, পেঁয়াজ কেটে নিচ্ছিল। রান্না চলতেছে ওইদিকে, আর এইদিকে সবাই সাহায্য করতেছিল। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হইলে এই কাকি বৌদিরা সবাই মিলেমিশেই রান্নাবান্না করে, অন্য কোনো লোক আনার দরকার হয় না। সবাই মিলেমিশে কাজ করার মজাই আলাদা। আর কাকি বৌদিরা তো অনেক ফানি, তারা কাজও করে আর অনেক মজাও করে। আর আমাদের কাকি বৌদির এক একজন এক এক কাজে এক্সপার্ট, পারদর্শী তারা। তার মানে কি বলবো, তারা দেখতেও যেমন সুন্দর, তাদের কাজও সুন্দর। আর এখানে মাংসটা মেরিনেট করা হচ্ছিল। আর এখানে দিয়ে দিচ্ছে প্রেমে ছ্যাঁকা খাওয়া কিছু শুকনো মরিচ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন আপনারা। আজ যারা খাবে এই স্পাইসি স্পাইসি চিকেন, আগে দৌড়াইতে হবে কোথায়, বুঝতেই তো পারছেন। তো ডাল রান্না কমপ্লিট, পটল ভাজাও অনেকটা হয়ে গেছে। তো কাকিমা নামিয়ে নিচ্ছে পটল ভাজিটা। আজকের খাওয়া দাওয়া তো সেই হবে। আর কাকিমারা এত ভালো রান্না করে যে প্রশংসা তো করতেই হবে, কোনো কাজেই তাদের অনীহা নাই। আর বাড়ির কাজে যে কোনো অনুষ্ঠানে তারাই করে, এখানে পুরুষদের আসতে হয় না। কাটা থেকে শুরু করে বাটা, রান্না সব তারাই, মানে তারা একাই 100। তো দেখতে থাকুন ভিডিওটি।
বড় করে গেলে আছে তো সকালবেলা না নিয়ে যা। না। কাঁচা মরিচ লাগবে না, না কাঁচা দিবি?
না, ভালো ভালো তো। শুকনো মরিচ দিবা, এই এবার।
শুকনো মরিচ সবাই খায় এই সমাজে, শুকনো মরিচ।
সব রান্নাই প্রায় কমপ্লিট, আর এখানে ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মারটা এখন গাইলা নিচ্ছে। আর রান্নার সব থেকে ভয়ঙ্কর জিনিস মনে হয় এইটাই, ভাতের মার গালা। আমার তো খুবই ভয় লাগে যে কখন না জানি মারটা শরীরে পড়ে যায়। আর ছোটো সময় একবার আমার ভাতের মারটা পড়ছিল পায়ে, পাটা পুড়ে গেছিলো, তো ওইটারে আমি খুব ভয় পাই। তো সব রান্নাই শেষ, এখন শুধু বাকি রইছে মাছের ঝোলটা রান্না করা। আর এখানে মাছের ঝোলটা এখন রান্না করা হচ্ছে। আর এত পরিমাণে আর ঝাল দিতেছে, আমার মনে হয় ঝালে কী অবস্থা হবে সবার। যদিও ঝাল ঝাল আর লবণটা ঠিকঠাক হইলে বেশি ভালো লাগে খেতে। এখন কাকিমা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর বেশিক্ষণ রান্না করতে হবে না, সব রান্নাই কমপ্লিট, আর এই একটা রান্নাই বাকি রইছে। আর আজ অনেক গরম পড়ছিল, তো রান্নায় সবারই অনেক কষ্ট হয়েছে। যারা হেল্প করছে এবং যে রান্নার কাছে ছিল তার তো অনেক কষ্ট হয়েছে। আমি ভিডিও করতেছিলাম, তাই আমি ঘেমে টেমে অস্থির। কালারটা দেখছেন, অস্থির একটা কালার আসছে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আপনারা সবাই। ভালো থাকবেন সবাই। টাটা।
আলু।